তাও গাছে অনেক জল দেয় বলে এখন দু একটু প্রচুর জল দেয় গোবর। জল না দিলে মরেই যেত, তাই রোদের তেজ।
গুড মর্নিং সকলকে, কেমন আছে সবাই? আশা করবো সবাই ভালো আছো। আমি আজকে কালকের থেকে অনেকটা ভালো আছি। কালকে মনে হয় গরমে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। আসলে অনেকদিন বাইরে বেরোনোর অভ্যাস নেই তো, এখন একটানা বাইরে বেরোচ্ছি সেই ডিসেম্বর মাস থেকে। December, January, February, March, April, May, 6 মাসে পড়লো। তো সেই জন্যই হয়তো একেবারে ওপর থেকে নামতামই না, আর এখন পরিশ্রমটা একটু বেশি হচ্ছে, সেই জন্যই হয়তো শরীরটা একটু কালকে কাহিল হয়ে গেছিলো। আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে, বাইরে বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, সূর্য দেবতা এখনও দেখা দেননি সেইভাবে। বাজে 7টা বাজতে 10। আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। চুলটা তো জাস্ট একটু ট্রিম করেছি, কালকে তোমাদের দেখালামই। স্নান পুজো সেরে, আর এই চুড়িদারটা পরে যেতে না এত ভালো লাগে, খুব আরামের এই চুড়িদারটা। তাই কালকেও এটা পরেছি, আজকেও এটা পরেছি, পরশু দিন বোধহয় টিউশনও গেছিলাম এটা পরে, বেশ ভালো লাগছে। তো চলো, পল্লব আসবে, এসে আমাকে নিয়ে চলে যাবে, আমি তালা ঠালা দিয়ে বেরোই। কাজ সেরে চলে এসেছি, কিন্তু যথারীতি লোডশেডিং। তাই কি করব, খাবার নিয়ে, কালকে কর্নফ্লেক্সটা এনেছিল হানি আমন্ডটা, খাবার নিয়ে বসে গেছি বারান্দায়। আজকের মেনুতে আছে চাকাচাক কুমড়োর ভর্তা। দেখো কুমড়োগুলোকে এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, নিয়ে অল্প তেল দিয়ে ফ্রাই প্যানে নুন হলুদ কিচ্ছু দিইনি কিন্তু, দিয়ে জাস্ট এগুলোকে একটুখানি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই মানে এই অর্থে যে কম তেলে ফ্রাই, মানে এটা কিন্তু একটু স্মোকি আসবে, মানে কালো কালো হবে পেছনটা একটু পোড়া পোড়া, তবে এটা খেতে ভালো হবে। আর তারপরে এর সাথে কুচনো পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজা দেবো, আর দেবো হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, দিয়ে নুন দিয়ে মাখবো। তেল ঠেল আর কিছু এর মধ্যে দেবো না, যেহেতু সর্ষের তেলের মধ্যেই করছি। তোমরা চাইলে একটুখানি তেল ইউজ করতে পারো। আর কুমড়োটা বেশ মিষ্টি, সেজন্য আর কিছু দেওয়ারও প্রয়োজন নেই, ওই শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখলেই হয়ে যাবে। আর যারা রসুন খেতে পছন্দ করো তারা রসুন দিতে পারো। এইভাবে কুমড়ো ভর্তাটা বানালে না ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আগে আমি ভাতের সাথে সেদ্ধ দিয়ে কুমড়ো ভর্তা করতাম, ওর থেকে এটা কিন্তু অনেক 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 গুণ ভালো।
আজকে কত আশা করেছিলাম গো ডিম দিয়ে একটা অন্যরকম প্রিপারেশান বানাবো, সে আর হলো না। সকাল 9:30টায় পাওয়ার কাট হয়েছে, এখন বাজে প্রায় 1:30, এখনও পাওয়ার আসেনি। তো যাক, কী আর করবো। তারপরে সেদ্ধ বসিয়ে দিলাম ডিমটা সেদ্ধ করে নিয়েই একটু টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি অল্প করে মশলা দিয়ে একটু মাখা মাখা করে করে নেব। ওই যখন মনের ইচ্ছা পূরণ না হয় না, তখন কেমন জানি লাগে, ভাল লাগে না। কত আশা করে ভাবলাম যে এইভাবে ডিমটা রান্না করব, কিন্তু দেখো সেই হলো না। একটা কথা আছে না, কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, এটা হচ্ছে সেরম ব্যাপার। তুমি যতই আশা করো, তোমার কপালে যদি খাওয়া থাকে তবেই সেটা জুটবে। যাই হোক, দুঃখ করে লাভ নেই, এক্ষুনি তো একটা কিছু বানিয়ে নিতেই হবে আমাকে। তাই জন্য পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি আর তার সাথে ধনে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, ও আর সেদিনের চিকেনের ওই যে হালকা পাতলা ঝোল করেছিলাম না আলু পেঁপে দিয়ে, ওইটা একটু আছে, সব মিশিয়ে দিয়ে ডিমের একটা গ্রেভি মতন করে নেব। ব্যাস, ওটা দিয়েই রাতে পল্লব রুটিও খেয়ে নিতে পারবে আর আমরা দুপুরবেলা ভাতও খেয়ে নিতে পারবো। কারণ এই যে পাওয়ার কাট হয়েছে, এই পাওয়ার কখন আসবে জানি না। ঘরের সামনে দিয়ে দেখলাম মেনটেনেন্সের, মানে ইলেকট্রনিক যে মেনটেনেন্সটা, ইলেকট্রিকের যে মেনটেনেন্সটা হয়, হ্যাঁ ইয়ের আর কি ডিএসপির, সেই গাড়ি গেল। তার মানেই কোথাও কিছু একটা হয়েছে, বড় রকমের ফল্ট। আশা করেছিলাম 1 ঘন্টার মধ্যে হয়তো আসবে, কিন্তু 1 ঘন্টা পেরিয়ে গেছে, আসেনি। অতএব কিছুই করার নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজেছে কটা জানো? 7টা বাজতে 5। আজকে আমাদের পাওয়ার কাট ছিল সকাল 9:30 থেকে, পাওয়ার এলো হচ্ছে 3টের সময়। আজকে আমরা বাইরে ওই বারান্দাটায় বসে দুজনে লাঞ্চ করেছি, যার জন্য ইটিং শো করতে পারিনি। তো তারপরে খেয়ে দিয়ে উঠে, গরমটা আজকে অন্যদিনের তুলনায় গরম কম, মানে কি হিউমিডিটি বেশি আছে, কিন্তু বাইরে রোদের তেজটা সেটা ছিল না, বেশ একটু হাওয়া হাওয়া ছিল। তারপরে গিয়ে শুয়েছি যখন, তারপরে পাওয়ার এলো 3টের সময়। সেই যে 3টের সময় ঘুমিয়েছি, আর ঘুম ভাঙলো তখন 6:30 বাজে।
খুব ঘুমিয়েছি। রীতা বলছিলে না যে গত ব্লগটাতেই, মানে গতকালের ব্লগেই তুমি বলছিলে যে দিদি তোমার ঘুম দরকার, খুব ঘুমিয়েছি আজকে। পল্লব কিন্তু সিনেমা দেখছিল, ও সাউথের মুভি দেখতে খুব ভালোবাসে, ও সিনেমা দেখছিল আর আমি ঘুমাচ্ছিলাম। উঠলাম, উঠে মুখ হাত ধুয়ে সন্ধে দিতে যাব, তখন পল্লবের ফোন এলো। পল্লব আজকে দুপুরবেলা বাড়ি চলে এসেছিলো, যেহেতু শনিবার, শনিবার মধুর ছুটি থাকে, তো দুপুরবেলা ওর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে বাড়ি চলে এসেছিলো। এখন আবার ফোন করলো যে বেরোবে, ও বেরোলো, আমিও সন্ধে টন্ধে দিয়ে নিলাম, দিয়ে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বসলাম তোমাদের কাছে। এই যে জল আর বিস্কিট নিয়ে বসেছি, এখন একটু বিস্কিট আর জল খাবো, খেয়ে তারপরে রিনুর লাইভ অ্যাটেন্ড করবো। খুব ঘুমিয়েছি আজকে, অনেক রেস্ট হয়েছে, আর সত্যি বলতে কি অনেকটা ফ্রেশও লাগছে, অনেকটা ফ্রেশ লাগছে। অনেক বেজে গেল, এখনো পল্লব ফেরেনি, 10টা বাজে। আমি বসে বসে নেল পালিশ করলাম, এদিকে আটাটাও মেখে রেখেছি, রুটিটা করে নেই, ফ্রিজ থেকে ডিমের কারি বার করে রেখেছি, আর একটা তরকারি ছিল ওটাও বার করে রেখেছি। সবগুলো গরম টরমগুলো সেরে নিই, আমার একটু ভাত আছে ওটাও গরম করে নিই। অনেকদিন পরে আবার রুটি করা শেয়ার করছি তোমাদের সাথে। আজকাল আর রুটি খুব একটা বেশি করি না, কারণ কি বলতো, এই গরমে না রুটি করতে মানে রুটি দিতে ইচ্ছা করে না। সারাদিন মানুষটা রোদে রোদে থাকে, তাকে রুটি খাওয়াবো, পাশাপাশি আবার এটাও ভাবতে হয় যে সুগারের পেশেন্ট, ভাতও তো বেশি দিতে পারবো না। এইসব করতে করতে আর কি ভাত রুটি মিলিয়ে মিশিয়ে, গতকাল ভাত খেয়েছে, আজকে রুটি দিচ্ছি। দেখা যাক আবার কবে ভাত আর রুটি এক্সচেঞ্জ করা হয়। এখনও আসেনি, সেই যে বেরিয়েছে 7টার সময়, এখনও ঘরে ঢোকেনি। আমি ফোন করলাম, বললো না এখনও আছি, মধু এখনও জাংশনে আছে। হ্যাঁ বেশ ভালো, এসো ধীরে সুস্থে। আজকে আটা মাখাটা না খুব ভালো হয়নি, না এই তো ফুলেছে। মাখা ভালো না হলে রুটি কিছুতেই ফুলবে না। যাক, আমি সব রেডি করে রাখলাম, এবার আসবে যাতে এসেই খেতে বসে পড়তে পারে। এখানে একটুখানি তরকারি গরম করব। রাত্রি এখন বেজেছে 11:30, 11:25। পল্লব আজকে ফিরলো অনেক দেরি করে। পল্লব ফিরেছে হচ্ছে তোমার কটায় ফিরলে? 10:45। 10:45। আমি গিয়ে বাইরেটায় বসেছিলাম জানো তো, বাইরেটায় বসে এত সুন্দর হাওয়া দিচ্ছিল আজকে, মানে রোদ ছিল না কিন্তু হিউমিডিটিটা বড্ড বেশি, ঘাম হচ্ছে প্রচুর। পল্লব ফেরার পরে খেলাম, তো দেখলেই ও আসার আগেই আমি সব রেডি করে ফেলেছিলাম। ও এসে একটু বাইরে বসলো, একটু হাওয়াটা খেলো, তারপরে মুখ হাত পা ধুলো, ওই হাফ স্নান বলতে পারো, মাথায় জল দেয়নি। দিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। ওদিকের সব কাজকর্ম গুছিয়ে নিয়ে চুলটাকে টেনে কষে ওপরে বেঁধে চুল কেটে লাভ কি, বেঁধে নিয়ে তারপরে চলে এসেছি, এখন শোবো। তো শোয়ার আগে তোমাদের সাথে গুড নাইট করবো। আজকের দিনটা ভালোই কাটলো। দেখো দুপুরবেলাটা খুব ভালো ঘুমানোর পরে আমার শরীরটা কিন্তু একদম চাঙ্গা হয়ে গেছে। যারা যারা আমাকে বলছিলে রেস্ট নাও দিদি, ঘুমাও দিদি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। না, ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তোমরা তো আমার ভালোবাসার পাত্রী, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো আজকে শরীরটা ভালো আছে, কালকে রবিবার, ইচ্ছে আছে সকালবেলা আর যাব না। এখন দেখা যাক, যদি আমার মনে হয়, পল্লব তো বেরিয়ে যাবে ভোরবেলা র্যাপিডো নিয়ে, তো আমার যদি মনে হয় যাবো তাহলে যেতেও পারি, আবার যদি মনে হয় যাবো না তাহলে যাবো না, বুঝলে তো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। গরমে ঠান্ডায় একেবারে নাজেহাল অবস্থা, মানে ঠান্ডা গরম, ঠান্ডা গরম মানে ওয়েদার ঠান্ডা তা নয়, ওই গরমের ঘাম থেকে যে ঠান্ডা লাগছে সেটার কথা বলছি। সবাই কিন্তু একটু সাবধানে থেকো, কেমন? অবশ্যই আমিও সাবধানে থাকবো, আমরাও সাবধানে থাকবো। যাক চলো, tata, bye bye, good night.